তো গাইস, আমি রেডি হয়ে গেছি। বানাচ্ছি, কি সুন্দর হচ্ছে। মুড়ির মোয়া। Hello guys, welcome back to my channel. So guys, আজকে হলো 5 তারিখ, আজকে হলো কোজাগরী লক্ষ্মী পুজো। তো আমরা যাচ্ছি এখন বাজারে সকাল সকাল। এখন বাজে 8টা, 8টা বাজে না?
8:30।
8:30 বাজে। তো এখন যাচ্ছি বাজার করতে। তারপরে আজকে অনেক কিছু করব, তো তোমাদের সাথে শেয়ার করব। আর কিভাবে পুজো করছি আর কি কি খাবার বানাচ্ছি, প্রসাদ দেখাবো তোমাদেরকে, শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি রায়গঞ্জে বাজার করতে।
আর সাবস্ক্রাইব করো, লাইক না করলেও অসুবিধা নেই, সাবস্ক্রাইব করো।
চলো যাওয়া যাক তাহলে। আমরা বাজারে পৌঁছে গেছি। দেখো রায়গঞ্জ বাজারটা কত ভিড়। সরি, এই যে দেখো, এখন ঠাকুর নিতে যাব। এখন ফুল নিচ্ছি, এখানে আছে কলা।
আপনি ঠিকানাটা ভালো করে বলে দেন, দাঁড়ান।
নাম্বারটা নিয়ে নেন। প্রাইমারি স্কুল পর্যন্ত, প্রাইমারি স্কুলের মাঠ পর্যন্ত গিয়ে আমাকে ফোন করলেই হবে।
ঠাকুর নিতে চলে এসেছি। দেখো কি সুন্দর সুন্দর ঠাকুর।
আমার মেন এই মেহেদিগ্রামে যে প্রাইমারি স্কুলটা আছে যে, দেখছিস তো?
ঠিক আছে। প্রাইমারি স্কুলের মাঠটা
শুনে নাও, শুনে নাও, ভালো করে শোনো, আমার দিকে না তাকিয়ে না।
প্রাইমারি স্কুলের মাঠের ওখান থেকে সোজা খোঁজটিকে যে রাস্তাটা গেছে, ডান দিকে দুর্গা মন্দির।
সো গাইস, ঠাকুর চলে এসেছে আমাদের, দেখো। কি হচ্ছে? কি? নামাও, নামাও, আটবে রে ওখানে রে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ওটা দেখছি।
কতটা?
ওর থেকে বড় তো আমার বোতলই আছে।
কেন কি এক না ঠ্যাং গুছালে রাখ পাবে না খান? কি? কোন না ধরবে নি? তো এক সাইড করে ওতিনা রাখবো, মুই করে দিই, মুই করে দিয়ে যাম। মুই করে দিয়ে যাম, উখান ঘরত এক সাইডত, উখান ঘরত তো কেউ নি শুতেছে। তাইলে থাকবে, সন্ধ্যাবেলা পূজা দিব, উনাতে না থেকে না এসে।
আপনি যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে করে দিন। ঠিক আছে।
ভালোই লাগছে, হ্যাঁ একদম ঠিক আছে।
কাকি দোকানদার না কাকু দোকানদার?
হ্যাঁ হ্যাঁ করছি আমি, চান করবো এখন আমি, তারপর ফুলমুলগুলো কাটবো। এই যে মুখটা পরে খুলবো যখন পুজো করব তখন। বুঝতে পারলো ক্যামেরা ধরে ধরে তাই। সো গাইস, আমরা এখন নাড়ু বানাচ্ছি আর খিচুড়ি রান্না করব, তার জন্য শাক সবজি কাটছি। এদিকে দেখাও ক্যামেরাটা এদিকে। হ্যাঁ,
ওই
মধ্যে না ই করো, ভাগ করো।
পাপিটা আনেননি? পাপিটা
দাও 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 দাও। সো ঘন্টটা বসিয়ে দিয়েছি। এই যে দুধ এনেছি, প্যাকেটের দুধ, প্যাকেটের দুধ এনেছি আমি। আমি নারকেল কোড়াচ্ছি এখন। সো গাইস, তো আমাদের খিচুড়ি ফাইনালি রেডি হয়ে গেছে। দেখো আমার জেঠি রান্না করে দিচ্ছে সব কিছু আমাকে। এই যে তরকারিটা, লাবড়ার তরকারি। এই যে আমি ওখানে লুচির জন্য আটাগুলো গোল গোল করে করে রেখেছি, ময়দা। আর এখানে আমি নারকেল কুড়িয়ে রেখেছি। আস্তে আস্তে করছি আমরা। এই যে আমাদের মায়ের মুখ এখনো খোলা হয়নি, হবে রাতে। একটু পাতলা করে খিচুড়িটা খুব ভালো লাগে।
সব সময় ফেন থাকেছি কাজে।
তো গাইস, এখন মুড়ির মোয়া বানাচ্ছি। এই যে কি সুন্দর হচ্ছে, খুব ভালো হচ্ছে মুড়ির মোয়া, ভালোই হচ্ছে।
কি না ওইলা
তো আর একটু গুড় আনতে হতো,
চপড়া
তো 1 কেজি আনবা পারো।
গুড়ের যা দাম নাই ছিল না তো।
দাম কত 60 টাকা কিনলে।
হ্যাঁ, আরে এটা আলাদা গুড়, ওই কটকটিয়া গুড়টা না তো।
হয়েছে।
কি সুন্দর হয়েছে গুড়।
রাখলাম।
তো গাইস আমি রেডি হয়ে গেছি, এখন বসবো পুজোতে। এই যে মা সব কিছু রেডি করে দিয়েছে,
মথুয়া অস্তান না ওই
তো সব কিছু রেডি করে দিয়েছে মা, আর আমি এখন পুজোতে বসবো। চলো পুজোতে বসি, বেশি লেট হয়ে গেছে, চলো তাহলে বসা যাক। এটা দে,
এই তো এইটা দিয়ে এই যে
উলুলি দাও,
কি কারণ
ঘুমাচ্ছি না এখন মাকে।
টিকলি দে, সীতার দে, দে হাতের হাতার দে, হাতের তালাটা দে,
রাখলাম।
এই তালাটা, ওইটা এইভাবে দেয়া।
মা রাখলাম।
খুলবে না? ঠাকুরের জন্য খিচুড়ি বার করা হচ্ছে এখন। ভালোই ঠাকুরকে পরিবেশন করব। হয়েছে? এবার এইভাবে নিয়ে যাবো। গাইস এই যে আমি পুজোতে বসে পড়েছি, দেখো আমি একটু রেডি করে নিলাম, মা তো আগে করে দিয়েছিল।
তাহলে উঠে না ঝট করে কি আনছু?
পায়েসটা তো বাড়ি করা হলো না, পায়েস এখানে দিয়ে দিই পায়েসটা একটু। আর চামচ নিয়ে আসো তো একটা ভালো চামচ থাকলে, নিরামিষ। পায়েসটা একটু দিয়ে দিই এখানে এই সাইডে। আরে যাও না,
ঝট করে ওইখানে নোংরা করে যাবে।
কাছে আয় একটু, এত দূর থেকে।
তোমরা সবাই মিলে।
এসো মা লক্ষ্মী ঘরে বসো।
আমার বাবা পাঞ্জাবি পরে নিয়েছে, এই যে তোমাদের দাদা ভাইও পরে নিয়েছে পাঞ্জাবি। প্রণাম করো মা। এবার তুই কর।
বিট্টু কই?
বিট্টু হ্যাঁ প্রণাম করে যা, প্রণাম কর।
এক সেকেন্ড, হ্যাঁ।
কি যে চাচ্ছে এত এখন ধরে, কি চাইছি, কি চাইলি রে?
কি রে বলে কে গে?
কে আবার ওর জিনিস আসছে।
জান নাই।
ওগুলো ঢুকতো সব।
এখনই হয়নি পুজো আর প্রসাদ হলো। কর্ম যে করে দিনে দিনে ফল তার ভোগ করে নরে, অনাহারে আদ্যসনে শক্তিহীন হয়ে কোনরূপে শীর্ণ দেহে রয়েছে বাঁচিয়ে। ছেলে মেয়ে পালিবারে না পেয়ে উপায়, প্রণাধিক পুত্রকন্যা করিছে বিক্রয়। বলো দেবী কিবা হয় বিধান ইহার, তুমি না করিলে কৃপা আর বাধ্য আর সাধ্য কার? দেবর্ষি নারদ যদি এতে কহিল, কমলা বলেন তবে সব কর্মফল, দুর্জনের সুখ কবু নাহি আসে কাছে, অধর্ম যেখানে দুঃখ যায় তার পাছে। চঞ্চলা নিয়েছি নাম কহি বিবরিয়া, যাহা বলি শোনো তবে এক মন দিয়া। কর্মতেজি নিদ্রা যায় দিবসে যে জন, নাহি থাকি তার কাছে আমি যে কখন। অহংমত যে নর দূরে থাকি তার, গর্ব খর্ব করি তার নিমেষ মাঝার। লজ্জাশীলা মিষ্টভাষী হাস্যনোনা নারী, মোর প্রিয় চিরদিন তারে অঙ্গে ধরি। বাচাল বেহায়া দৃষ্টা নিরলজ্জ রমণী, ছায়ার স্পর্শ আমি তার কবু যে করিনি। আলস্য কুড়েমি হয়ে যে নর নারী, সেটাই কবু না যাই দূরে থাকি তারি।
অভদ্রের মতো কথা উচ্চহাস্য যার, নাহি ভালোবাসি প্রভু এই অনাচার। বেহুশে নিদ্রিত নারী সন্ধ্যা হতে, গৃহস্থের ধর্ম সেথা রয় কোনো মতে। ধূপ ধুনা ঝাঁট নাই সকালে বিকালে, প্রদীপ জলে না যেথা কভু সন্ধ্যাকালে। প্রাতে উঠি নাই দেয় গোবরের ছড়া, পাছে নষ্ট হয় তার বেশভূষা পরা। স্বামীর অগ্রেতে যেবা করয়ে ভোজন, রুষ্ট আমি তার প্রতি সদা সর্বক্ষণ। আলস্যে কাটায় কাল। সবাইকে নে, ওদেরকেও নে।
উনি খাবে না।
ভালো আছে।
এই মণ্ডপটা তোমরা দেখে নাও।
খেতে গান না চালা কি রে দেখাচ্ছে আলা ফালতু, ওই জন্য আমি এগুলোকে
এই মণ্ডপটা তোমরা দেখে নাও। গান্না চালা।
আমার জেঠি এখন খেতে আসছে প্রসাদ। আমার জেঠি রান্না করেছে সব প্রসাদ। আমার জেঠি এত লেট করে আসলো।
বসেছি তা।
এ হ্যাঁ, চাকলা লাগছে।
সো গাইস, এতটুকুই ছিল লক্ষ্মী পুজোর ব্লগটা। কেমন লাগলো কমেন্টে জানিও।